কাহারোলে ফোন দিছে, কাহারোলে যাকে ফোন দিছে ও ফের আমাকে ফোন দিছে, বলতেছে দাদা আদা আদা, কথা আমি অমুক, কে অমুক, ও কি রে এই ব্যাপার এরকম, হ্যাঁ দিছি। বলছে তুই জানিস না আমার কাহারোলে যে এরকম করে জনসমাবেশ করছে? হ্যাঁ জানি। তো ওইটাকে আমি কাজ করতেছি, 64 জেলায় কাজ করতেছি। তো ও বলার কে, ওকে কি কেউ দায়িত্ব দিছে? বলছে দাদা আমি বাকিটা দেখতেছি, দাদা আমি বাকিটা দেখতেছি। আমি কি বলছে আমি জানি না। এই ভাইদের বিঘ্ন ঘটাইছে বিরোধ। তো আমি বলছি চুপ করে থাকেন, পরে আবার শুরু হবে। তো এখন ওনাদেরকে আমি ডাকছি স্যারদের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। স্যারেরা যা বলবে উনি সেইভাবে কাজ করবে। ওনাদেরকে যা কিছু মানে সেটিং দেওয়ার আমি দিব, ওনারা বিরল থানায় কাজ করবে। আমাদের যে বিরল থানায় আমার যারা বিশ্বাসী ছিল তারা কিন্তু নিখোঁজ হয়ে গেছে ভয়ে। আরে বড্ড জোর পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করে লকআপে নিয়ে চালান করে দিবে, এরপরে তো আসবো নাকি? এর পর্যন্ত ধৈর্য ধরতে হবে। আমরা তো চুরি করতেছি না, খারাপ কিছু কাজ করতেছি না, আমরা একটা জনগণের সেবামূলক কাজ করতেছি, ঠিক আছে? যেভাবে জনগণের সেবামূলক কাজ করতে গেলে অনেক হয়রানি নির্যাতন হইতেই হবে, এটা স্বীকার করতে হবে। তো যাক, আপনারা বিশ্বস্তভাবে থাকেন আর আমাদের এই আইনটা পাশ করার জন্য সহযোগিতা করেন। আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে যে কাগজপত্র আমরা প্লেস করছে আমাদের ঢাকা কেন্দ্রীয় থেকে, আমরা আশাবাদী যেন আমরা নির্বাচনের আগে এই আইনটা পাশ করে আমরা সবার মুখ উজ্জ্বল করতে পারি বা আমরাও উপকৃত হই। যদি আমাদের এই আইন পাশ হয় আর এই অর্থ যদি আমরা সাধারণ গরিব দুঃখী মানুষের কাছে আমরা দিতে পারি, তাহলে বাংলাদেশের মানুষ কি হবে না, অভাবে থাকবে না এবং এই দেশ ভালো থাকবে, দুর্নীতি হবে না। আমরা চাই দুর্নীতি মুক্ত। আমাদের আইন কিন্তু দুইটা, একটা হচ্ছে দুর্নীতি বিরোধী বিশেষ আইন, আর একটা হচ্ছে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা। তাহলে আমাদের আইনটা পাশ করলে হবে, জাতীয় সংস্থাটাও গঠন করতে হবে। যখন জাতীয় সংস্থা আমাদের গঠন হবে, আমাদের সংস্থায় যখন টাকা পয়সা ঢুকবে, তখন আমরা গরিব দুঃখী মানুষদের কাছে আমরা যাইতে পারবো। যে তখন আমাদের এই আইন পাশ হবে না, তখন আমাদেরকে কষ্ট করতে হবে। যে তখন এই আইন পাশ হবে না, যখন আমাদেরকে ঢাকায় ডাকবে, আমাদেরকে সাড়া দিতে হবে, ঢাকা যাইতে হবে কষ্ট করে, নিজের টাকা খরচ করে। কিন্তু আপনারা একটা জিনিস মনে রাখবেন, কোনোদিন কারো কাছে এই বিষয়ে একটা পান, বিড়ি, সিগারেট, 1 টাকা ঘুষ, দুর্নীতি, তোকে আমি ঋণ দিব, তুই আমাকে এত টাকা ঘুষ দে, এরকম কাজ আপনারা করিয়েন না, দুই নম্বরি করিয়েন না। তার কারণ আমাদের আইনে পাস হয়নি, টাকাটা দিব কোথা থেকে? আমাদের আগে আইন পাস করবো। আইন পাস করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া আমরা নিব। এই জন্য আমরা আগাছা পরিষ্কার করতেছি। আমাদের যারা অ্যাক্টিভ লোক, তারাই এই কমিটিতে থাকবে, যাদেরকে ডাকলে আমরা পাবো। আমার ঢাকা কেন্দ্রীয় যারা ডাকলে পাবো, সেরকম লোককে আমার দরকার। কিন্তু আমি একটা কথা বলবো, হ্যাঁ, যে আমি আসলাম, এটা তাড়াতাড়ি আছে, যদি নেতা হইতে পারি, হ্যাঁ, বেতনও পাবো, শালা লোক ঋণও দিব, এটা তো আর হয় না। এই জন্য অনেকে সরে যায়। আমার কথা, আল্লাহ পাক ভগবান একটা জিনিস করে, যা কিছু করে মঙ্গলের জন্যই করে, তাই না?